আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছিলেন নাইম ইসলাম ভাই, লিখেছিলেন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য, এবং আরও লিখেছিলেন এগুলো কম বা বেশি হলে কি অসুবিধা হতে পারে। আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে কমেন্টে জানাতে পারেন। তাহলে চলুন আমরা মূল টিউটোরিয়ালটি শুরু করি। ক্যালসিয়ামের মাত্রা একজন সুস্থ স্বাভাবিক মানুষের শরীরে কতটুকু? একজন পূর্ণবয়স্ক সুস্থ স্বাভাবিক মানুষের শরীরে এইট পয়েন্ট ফাইভ থেকে ten point two milligram per decilitre পর্যন্ত ক্যালসিয়াম থাকা স্বাভাবিক। তবে হ্যাঁ, বিভিন্ন হসপিটাল কিংবা ক্লিনিক ভেদে কিছুটা কম বেশি হতে পারে, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই। তো যদি এই এইট পয়েন্ট ফাইভ থেকে টেন পয়েন্ট টু মিলিগ্রাম পার ডেসিলিটারের ভিতরে থাকে তাহলে মনে করতে হবে আপনার ক্যালসিয়ামের মাত্রা ঠিক রয়েছে। তাহলে ক্যালসিয়াম আমাদের কোথায় থাকে? ক্যালসিয়াম আমাদের নাইনটি নাইন পার্সেন্ট থাকে হাড়ে বা হাড্ডিতে, আর ওয়ান পার্সেন্ট থাকে অনলি আমাদের ব্লাডে বা রক্তে। এখন তাহলে ক্যালসিয়াম এর কাজ কি এই বিষয় নিয়ে একটু কথা বলবো। ক্যালসিয়ামের পাঁচটি কাজের কথা বলবো। তার ভিতরে নাম্বার এক, ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁতের ক্ষয় রোধ করে। দুই, ক্যালসিয়াম আমাদের রক্তে জমাট বাঁধতে সহায়তা করে। নাম্বার তিন, ক্যালসিয়াম আমাদের হৃদস্পন্দনের ছন্দ বজায় রাখে। তার মানে আমাদের হার্ট একটি নির্দিষ্ট সময় যে পাম্প করে সেটি একটি ছন্দ তৈরি করার জন্য ক্যালসিয়াম সহায়তা করে। নাম্বার চার, ক্যালসিয়াম আমাদের মাংসপেশিকে সংকুচিত করতে সহায়তা করে। তার মানে ক্যালসিয়াম যদি আমাদের কম হয়ে যায়, ঘাটতি হয়ে যায়, তাহলে মাংসপেশির সংকোচন এবং প্রসারণে সমস্যা হতে পারে। এবং সবার শেষে বলবো নাম্বার পাঁচ, ক্যালসিয়াম আমাদের স্নায়বিক বা স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এখন আলোচনা করব তাহলে ক্যালসিয়ামের যদি অভাব হয় তাহলে আপনার শরীরে কি কি লক্ষণ দেখা দিবে, আপনি কিভাবে বুঝবেন আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব হয়েছে। তো ক্যালসিয়ামের অভাব হলে সেটিকে আমরা বলবো hypocalcemia. তো যদি hypocalcemia হয়ে যায় তাহলে কয়েকটি লক্ষণের ভিতরে এক নম্বরে আপনার দেখা দিতে পারে কি, অনেক সময় দেখবেন পেশির কাঁপুনি কিংবা ঝাঁকুনি হতে পারে, অলসতা বেড়ে যাবে। ক্যালসিয়ামের যদি অভাব হয় তাহলে মেজাজটা অবশ্য অনেক সময় খিটখিটে হয়ে যাবে, অনেক ভালো কথাও আপনার ভালো লাগবে না, খিটখিটে হতে পারে, এবং অতিরিক্ত ক্যালসিয়ামের অভাবে আপনার খিঁচুনিও হতে পারে। এছাড়া যদি অনেক দিন ধরে ক্যালসিয়ামের অভাব থাকে, লং টার্ম ধরে ক্যালসিয়ামের অভাব থাকে বা hypocalcemia থাকে, তাহলে কি হতে পারে? অস্টিওপোরোসিস অর্থাৎ হাড় ক্ষয় হতে পারে, এমনকি আপনার রিকেট রোগও হতে পারে। তার মানে বুঝতে পেরেছেন ক্যালসিয়াম শরীরের অভাব থাকলে কি কি সমস্যা হতে পারে। এখন আমরা আলোচনা করব তাহলে কি কি উপায়ে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব আপনি দূর করতে পারেন।
ক্যালসিয়ামের অভাব দূর করার জন্য দুইটি উপায় রয়েছে। এক, প্রাকৃতিক উপায়ে, দুই, ওষুধের মাধ্যমে। ওষুধের মাধ্যমে যদি আপনি ক্যালসিয়ামের ঘাটতি দূর করতে চান তাহলে বাজার থেকে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের ক্যালসিয়াম কিনতে পাওয়া যায়, সেগুলো আপনি ফার্মেসি থেকে কিনে খেতে পারেন এক থেকে দুই মাস। এছাড়া যদি আপনি প্রাকৃতিক উপায়ে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে চান, তার প্রথম কাজই হচ্ছে আপনার দুগ্ধ জাতীয় জিনিস বা দুধ খাওয়া। কারণ এক গ্লাস দুধে তিনশো মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম থাকে, যেটি অনেক পরিমাণে। এজন্য ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য দুগ্ধ জাতীয় জিনিস যেমন দধি, পনির, এই জাতীয় যে জিনিসগুলো বাজারে পাওয়া যায় সেগুলো কিনে খেতে পারেন। এছাড়াও বিভিন্ন শাকসবজি, টাটকা শাকসবজি, ব্রোকলি ইত্যাদি, এগুলো যদি আপনি বেশি পরিমাণে খান তাহলে কিন্তু ধীরে ধীরে এই ক্যালসিয়ামের ঘাটতি আপনার শরীরে পূরণ হবে। তো আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।